হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার এই ভিডিওটিতে। আমি আসলে এই ভিডিওটি বানিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমেরিকান পিসি কি, অর্থাৎ অনেকে আমার কাছে কোশ্চেন করছিলেন যে ভাই আমেরিকান পিসিটি কি, আমরা তো VPS ইউজ করেছি কিন্তু আমেরিকান পিসিটি কি। তো এটি হচ্ছে আমার একটি আমেরিকান পিসি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন যে ডেস্কটপটিতে রয়েছে এটি হচ্ছে একটি আমেরিকান পিসি। এখানে আমাদের সাউন্ড রয়েছে। আমাদের সার্ভে কাজ করার সময় অনেক সময় সাউন্ডের দরকার হতো, কিন্তু আমাদের VPS এ আমরা সাউন্ড পেতাম না, তাই সেই সার্ভেগুলো, বড় বড় সার্ভেগুলো আমরা করতে পারতাম না। তো আমাদের আমেরিকান পিসিতে সব বোঝানোর জন্য যে একটি এটি কোনো VPS না, এটি একটি জেনুইন পিসি। এই সাউন্ড কোয়ালিটি এটি আসলে একটি পিসি। তো এরপর আমরা যেই অপশনটি দেখব সেটি হচ্ছে যে আমরা সার্ভে জাঙ্কিতে VPS এর মাধ্যমে লগ ইন করতে পারছিলাম না, কিন্তু আমরা যদি একটি জেনুইন পিসি দিয়ে, জেনুইন আইপি দিয়ে যদি আমরা ঢুকি সার্ভে জাঙ্কিতে, তাহলে আমরা দেখতে পারবো যে আমরা সার্ভে জাঙ্কিতে লগ ইন করতে পারছি। এরপর আমি দেখাবো যে মাইক্রো ওয়ার্কার্সেও এই পিসিটি থেকে আমরা ঢুকতে পারছি। এবং শুধু মাইক্রো ওয়ার্কার্স এবং সার্ভে জাঙ্কি না, আমরা VPS এর মাধ্যমে যে সকল ওয়েবসাইটে আমরা কাজ করতে পারতাম না, যে সকল ওয়েবসাইট আমাদের VPS ধরে ফেলতো, আমরা সেই সকল ওয়েবসাইটে কাজ করতে পারবো। যেমন নিউবাক্স ছিল, আরও বিভিন্ন ছোট ছোট ওয়েবসাইট ছিল, ছোট না বলবো না, অনেক বড় বড় ওয়েবসাইট ছিল যারা VPS ধরে ফেলতো, সেসব ওয়েবসাইটে আমরা কাজ করতে পারতাম না। তো আমরা এইসব ওয়েবসাইটে এখন কাজ করতে পারবো এই জেনুইন পিসিটির মাধ্যমে। তো আমার এই জেনুইন জেনুইন পিসিটির র্যাম হচ্ছে ফোর জিবি র্যাম, যেটি এখন আপনারা দেখতে পাচ্ছেন যে খুব ফাস্ট কাজ করতেছে, যেটি আমাদের VPS এ এত ফাস্ট কাজ করতো না। আমার এই VPS এর লোকেশনটি বর্তমানে রয়েছে নিউ ইয়র্কে। আমি ইচ্ছা করলে আপনাদের, যদি আপনারা চান যে নিউ ইয়র্কের বাইরে ক্যালিফোর্নিয়া বা অন্যান্য স্টেটেও আপনারা এই VPS এর লোকেশন নেবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সেই স্টেটের লোকেশনও দিতে পারবো। তো আমি লাস্ট কথা বলতে চাই যেটি, যে আমার আমার কাছে এই পিসির বেশি নেই, অল্প কিছু পিসি রয়েছে। যারা আপনারা এই পিসির মাধ্যমে কাজ করতে যাচ্ছেন তারা খুব শীঘ্রই অর্ডার করুন, নয়তো এই পিসি আমার যে স্টকে রয়েছে সেই পিসিগুলো শেষ হয়ে যাবে, এরপর আমি আর কোনো পিসি দিতে পারছি না। তো আমার সাথে যোগাযোগ করার জন্য নিচে লিঙ্ক দেওয়া আছে, গ্রুপের গ্রুপ গ্রুপে আপনারা জয়েন করুন এবং আমাকে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, আপনারা আমাকে অ্যাড করে আমার সাথে যোগাযোগ করলে, আমাকে কল দিলে আমি আপনাদেরকে পিসি নিয়ে দেওয়ার ব্যাপারে হেল্প করতে পারি। এবং আপনারা যদি সার্ভে জাঙ্কিতে কাজ করতে চান, আপনাদেরকে অবশ্যই এই পিসিটি অবশ্যই দরকার হবে। আপনারা কোনো ভিপিএন দিয়ে যদি কাজ করেন আপনাদের অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে যাবে। আমি এখানে সার্ভে জাঙ্কিতে লগ ইন করেছি, আমি কিন্তু কোনো ভিপিএন ইউজ করিনি এখানে, এটি কোনো ভিপিএন না, এটি আসলেই একটা রিয়েল পিসি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এই জিনিসটি দেখানোর জন্যই আমার এই ভিডিওটি বানিয়েছি। তো ভালো থাকবেন, thank you.